নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমে যদি আমরা একটু ডার্বির টিকিট নিয়ে কথা বলি, তো ডার্বির অফলাইন টিকিট কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে ডুরান্ড কমিটি। East bengal ক্লাব থেকে ইস্ট বেঙ্গলের টিকিট পাওয়া যাচ্ছে, আর Mohun bagan এর টিকিট Mohun bagan ক্লাব বক্স অফিস থেকে পাওয়া যাচ্ছে। তোমরা যারা যারা ডার্বির অফলাইন টিকিট কাটতে চাও, East bengal কিংবা Mohun bagan ক্লাব বক্স অফিসে চলে যাও তোমাদের ইচ্ছা অনুযায়ী। কিন্তু আমাদের কাছে যা খবর, হাতে সময় নিয়ে কিন্তু যেতে হবে, কারণ টিকিটের লাইন কিন্তু খুবই লম্বা। লোকে টিকিটের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রয়েছে, প্রচুর লোক টিকিট পাওয়ার জন্য কিন্তু গেছে। এরপর যদি আমরা একটু হায়দ্রাবাদ এফসির কথা বলি, তো হায়দ্রাবাদ কিন্তু এফএসডিএল কে আশ্বাস দিয়েছে যে তারা একজন পসিবল ইনভেস্টরকে জোগাড় করতে পেরেছে, তাই আর কিছুদিন সময় দেওয়া হোক তাদের। সেখান থেকে শোনা যাচ্ছে জিন্দাল গ্রুপ হায়দ্রাবাদ এফসিকে টেক ওভার করতে চলেছে। ইনিশিয়াল একটা সাইনিংও হয়েছে, কিন্তু ফুল ডিল এখনো সাইনিং হয়নি, রাস্তা এখনো অনেক বাকি, ফাইনাল ডিল হতে আরো বেশ কিছুদিন সময় লাগবে। তাই এফএসডিএলও আরো কিছুদিন সময় দিতে চাইছে হায়দ্রাবাদকে, কারণ এখনো অনেক ইস্যু সলভ করতে হবে জিন্দাল গ্রুপ আর হায়দ্রাবাদ দুটো পার্টিকেই। এখনো পরিষ্কার করে কিন্তু কিছুই বলা যাচ্ছে না যে হায়দ্রাবাদ এই আইএসএল এ খেলবেই কি খেলবে না। ইনিশিয়াল একটা সাইনিং হয়েছে, কিন্তু ইনভেস্টার আর ক্লাবের যতক্ষণ না পার্মানেন্ট কোনো সাইনিং হচ্ছে টেক ওভারের জন্য, ততক্ষণ কিন্তু কিছু বলা যাচ্ছে না। তবে যতটুকু খবর, আগামী সপ্তাহের শুরু থেকেই ক্লাবের সকল স্টাফ আর ফুটবলারদের একত্র করার কাজ শুরু করবে হায়দ্রাবাদ। যদি এটা ফাইনাল করতে পারে হায়দ্রাবাদ, তাহলে শেষ বেলায় কিন্তু চমকে দেবে তারা। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু ভিগনেশকে নিয়ে কথা বলি, তো জল্পনার অবসান হয়ে গেল। চেন্নাইয়ের দীর্ঘমেয়াদী চুক্তিতে সাইন করে দিল ভিগনেশ, তার যোগদানের কথা ঘোষণা করে দিয়েছে ক্লাব। দিন কয়েক আগেই কিন্তু এনওসি পেয়ে গেছিল ভিগনেশ এবং তাকে নেওয়ার দৌড়ে ছিল দুটো ক্লাব, East bengal আর চেন্নাইন এফসি। সেখান থেকে ভিগনেশ কিন্তু চেন্নাইকেই চুজ করেছে, সেম রিজনে সে থাকে এবং চেন্নাই যেহেতু তাকে একটা লং টার্ম কন্ট্রাক্ট অফার করেছে, তাই চেন্নাইকে কিন্তু চুজ করলো শেষ পর্যন্ত ভিগনেশ। এবার বলি হেক্টর ইউস্তের কথা। তো শেষ পর্যন্ত ভিসা হাতে পেয়ে গেছে হেক্টর ইউস্তে এবং শোনা যাচ্ছে আজকালের মধ্যে সে চলে আসছে কলকাতায়। হেক্টরের টিকিট সম্ভবত ফাইনাল হয়ে গেছে, তাই ডার্বির আগে কিন্তু শহরে চলে আসার ইঙ্গিত দিয়ে দিয়েছে হেক্টর ইউস্তে। কিন্তু হেক্টর ডার্বিতে খেলতে পারবে কিনা সেই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই, কারণ এসে কোনো প্র্যাকটিস সেশন সম্ভবত পাবে না সে। সেখান থেকে কিরকম কন্ডিশনে আছে সে সেটা কিন্তু জানা সম্ভব হবে না। তাই হেক্টর কলকাতায় চলে আসলেও ম্যাচ ডে স্কোয়াডে হয়তো সে থাকবে না। এরপর যদি আমরা একটু প্রীতম কোটালের কথা বলি, তো কেরালা ব্লাস্টার্স প্রথমে প্রীতমকে Mohun bagan এ ছাড়ার বিনিময়ে দুটো প্লেয়ার সোয়াপ ডিলে চেয়েছিল, তাদের মধ্যে একজন দীপক টাংরি আর একজন ডিফেন্ডার। কিন্তু Mohun bagan দীপক টাংরিকে ছাড়তে রাজি হয়নি। কেরালা কিন্তু এবার অভিষেক সূর্যবংশীকে চাইছে প্রীতম কোটালের বিনিময়, সাথে আরেকজন ডিফেন্ডার। তো নিজেদের অবস্থান থেকে কিন্তু কেরালা নড়ছে না। অভিষেক Mohun bagan এর রাইজিং স্টার, তাকে কতটা ছাড়বে Mohun bagan সে বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই প্রীতমের Mohun bagan এ আসা কিন্তু ঝুলে রইল। এছাড়াও বিভিন্ন ডিফেন্ডারদের সাথে কথা বলছে তারা এবং শোনা যাচ্ছে এই ট্রান্সফার উইন্ডোর লাস্ট উইকে কিন্তু ডিসাইড হতে চলেছে Mohun bagan এর নেক্সট কোন ডিফেন্ডার আসতে চলেছে। এরপরে যদি আমরা একটু অ্যালেক্স সাজিকে নিয়ে কথা বলি, তো সাজিকের ট্রান্সফার ফি ছাড়া হয়তো এবার পাওয়া সম্ভব হবে না, কারণ আইএসএল এ হায়দ্রাবাদের খেলার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। জিন্দাল গ্রুপ তাদের পসিবল ইনভেস্টার হিসেবে আসছে, সেখান থেকে হয়তো সাজিকে একটা ভালো ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, সে যেই নিক না কেন। এবং সাজির পেছনে শুধু East bengal নয়, আইএসএল এর 3-4টে ক্লাব রয়েছে এবং হায়দ্রাবাদও সাজির জন্য ট্রান্সফার ফি বাবদ প্রায় 1 কোটি টাকা ধার্য করে রেখেছে এবং শোনা যাচ্ছে ট্রান্সফার ফি দিয়েও নিতে রাজি East bengal এবং তারা কিন্তু হায়দ্রাবাদের সাথে নেগোসিয়েশন করছে। যদি একটু কম ট্রান্সফার ফিতে পাওয়া যায় তাহলে যে কোনো মুহূর্তে সাজি কিন্তু East bengal এ চলে আসবে। কিন্তু হায়দ্রাবাদ আব্দুল রাব্বি আর অ্যালেক্স সাজির জন্য সেই যে আকাশ ছোঁয়া ট্রান্সফার ফি বরাদ্দ করে রেখেছে, সেখান থেকে আর তারা নড়ছে না। যদি ট্রান্সফার ফিতে একটু নেগোসিয়েশনসে আসে হায়দ্রাবাদ, দেন East bengal এ কিন্তু সাজির আসার চান্স রয়েছে। সাজি পার্সোনাল টার্মসে এগ্রি East bengal এর সাথে, এখন হায়দ্রাবাদের ওপর নির্ভর করছে কি হবে। এরপর যদি আমরা একটু হিজাজি মাহেরকে নিয়ে কথা বলি, তো হিজাজি মাহের এর আগের ম্যাচে ডান হাঁটুতে ব্যান্ডেজ বেঁধে খেলতে নেমেছিল, ফলে স্বভাবতই সমর্থকদের মধ্যে চিন্তা রয়েছে ডার্বিতে হিজাজি ফুললি ফিটভাবে খেলতে পারবে কিনা। তো বন্ধুরা বলে রাখি, ম্যাচের পরদিন অর্থাৎ গতকাল East bengal এর রিকভারি ডে ছিল, ফলে প্র্যাকটিস অফ ছিল। আজকে আবার East bengal এর প্র্যাকটিস রয়েছে, আজকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে হিজাজির অবস্থা। তবে যতটুকু খবর, হিজাজির চোটটা কিন্তু খুব একটা গুরুতর নয় এবং Mohun bagan এর বিরুদ্ধে মাঠে তাকে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রবল। হিজাজি কিন্তু এই দুদিনে নিজেকে সম্পূর্ণ ফিট করে তুলতে পারবে বলে আশা করা যাচ্ছে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আজকেই প্রথম East bengal জার্সিতে আনোয়ার প্র্যাকটিসে নামবে, সেদিকে কিন্তু তাকিয়ে আছে সবাই, কীরকম কন্ডিশনে আসে না আছে, ডার্বিতে খেলানো যাবে কি যাবে না সেটা তো আজকে প্র্যাকটিসের পরেই বোঝা যাবে। তবে আনোয়ারকে নিয়ে কিন্তু আরেকটা খবর বেরিয়ে আসছে, যেটা রঞ্জিত বাজাজ একটা ইন্টারভিউতে জানিয়েছে যে প্রথম 3টে বছর আনোয়ার Mohun bagan এ যে টাকাতে খেলতো সেই টাকাতেই খেলবে East bengal ও। তার কন্ট্রাক্টের লাস্ট 2 বছর অ্যামাউন্টটা বাড়বে এবং বেড়ে 4.8 কোটি টাকার কাছাকাছি যাবে লাস্ট 2 বছরে। প্রথম 2 বছরে আনোয়ারের স্যালারি 2.5 কোটি টাকার কাছাকাছি হবে, যেটা সে Mohun bagan এও পেত। তো খুব বেশি অর্থ কিন্তু আনোয়ারের জন্য East bengal কে প্রথম 3 বছরে দিতে হচ্ছে না। আর আনোয়ারের ব্যান নিয়ে যতটুকু খবর, সেই খবর অনুযায়ী কিন্তু আনোয়ারের ব্যান হওয়ার চান্স কিন্তু খুবই কম এবং ব্যান লাগলেও ক্যাশে গিয়ে কিন্তু সেই ব্যানের ওপর স্টে লাগানো যায়। তো বিভিন্ন অপশানস রয়েছে কিন্তু আনোয়ারের জন্য।
সেগুলো তো ভবিষ্যতেই দেখা যাবে, আগে দেখা যাক পিএসসিতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।